হ্যালো, কেমন আছো সব? ভালো আছো? হাই কে গো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছো ছোট বোন? তুমি আমার কলিজা। কোন নম্বর জানো সবচেয়ে পরে ছোট্ট বোন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। লাইক ডান অবশ্য। আমার বড় আপুকে ডাকো। বড় আপুকে বলেছিলাম বৃষ্টি আপু লাইভে। আমি খুব ভালো আছি। তোমার শরীর কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার পাটা কেটে গিয়েছিল তো? পা ছিঁড়ে গিয়েছিল তো? দেখো আমার পাটা দেখো। এই দেখো, এই দেখো। দেখছো? দেখেছো? তোমার পায়ে কথা শুনে আমারও, আমি নিচের দিকে দেখিনি, হ্যাঁ, একটা বড় পাইপ ছিল এরকম।
বড় পাইপ ছিল, ওই পাইপে রেগে গেছে, রেগে গর্ত হয়ে গেছে। ওইখানে একটুখানি গর্ত হয়ে আছে। হ্যাঁ, এটার জন্য তোমার বড় আপুকে নাস্তা করেছো? আমি খিচুড়ি খেয়েছি, দুপুরে খিচুড়ি খেয়েছি, পাঁপড়। এই যে টেবিলটায় আমি বসি, জায়গাটায় আমি বসি। এখন আমি কাজের গেঞ্জি পরে আছি। এই গেঞ্জি পরে অনেক ভিডিও আছে, ইনস্টাগ্রামে অনেক ভিডিও আছে এই গেঞ্জি পরে। ডক্টর দেখেছ? ये मुन्ना भाई एमबीबीएस के डॉक्टर দেখানা জরুরত নেই है, ডাক্তার দেখা দরকার নেই, ঠিক আছে? এখনো শুধু মলম শুদ্ধ লাগাইনি, মলম পানি দিয়েছি কিন্তু মলম লাগাইনি। খুব ভালো খবর।
দাঁড়া, একটু কাজ আছে। দাঁড়া, গাড়িটা হয়ে যাক, কাজ আছে।
আর কে এইছে, কে এইছে গো? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। তুমি আমার লাইভে এসে ধন্য হয়ে গেলে, তুমি আমার লাইভে ধন্য হয়ে গেলে গো। তুমি আমার এই আপুটাকে সালামাত রেখো, আল্লাহ দুয়ায় সালামাত রাখে যেন আমার এই আপুটাকে। আপু লাইভে যাব ইনশাল্লাহ, আবার যাব সন্ধ্যাবেলায়। আচ্ছা এমবিবিএস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হাওড়া জেলা। হাওড়া থেকে লোকাল ট্রেনে করে আমতায় যাই, আমতা থেকে এবারে আমতা থেকে ওই 1 ঘন্টা। 4 নম্বর লাইক করলাম, ডান। অসাধারণ, খুবই ভালো। চোখ তুলে দেখো না কে এসেছে। আমতা কোথায়? শিয়াগড় সারবেড়িয়া, সারবের জানো? শুনেছ সারবের? ওই সারবেড়ে তুমি উদয়নপুর রাজাপুর শুনেছ? আমতা উদয়নপুর রাজাপুর শুনেছ? ওদিকে আমার বাড়ি। না গো, জানি না। ও তাই? তুমি যদি সাঁতরাগাছিতে থাকো তাহলে তুমি তো উদয়নপুর জেলা চিনবে। উদয়নপুর জেলা ওদিকে আমার ঘর। তুমি এখন কোথায় আছো? আমি এখন আছি গ্যারেজে আছি। দেখো, গ্যারেজে কাজ হচ্ছে। গ্যারেজে কাজ হচ্ছে। এই তো আপু তো আছে, আবার কি? আপু জিন্দাবাদ। আমার মনে ঘরে ঘরেতে তুলে রেখেছি। হ্যাঁ, ঠিক আছে, আমি গেলাম। উদয়নপুর নাম শুনেছি। ও, শুনেছ? আমার ওদিকে বাড়ি। উদয়নপুর যাওয়া আগে একটা রাজাপুর পড়ে। তুমি বড়গাছিয়া চিনো? বড়গাছে, ওই বড়গাছি আমার নানি বাড়ি।
কাজ বলে দিয়েছে বলতে তার।
ওই বড়গেছে টালিখোলা, ওই বড়গেছে টালিখোলা, ওই যে বড়গেছে যে রেলওয়ে যে লাইনটা আছে তো, রেলওয়ে যে লাইনটা আছে ওইখানে বড়গেছে সন্ধ্যে বাজার, ওই সন্ধ্যে বাজারে ওইখানে এলেই ফোন করলেই আপন হাজির।
জানি না কোনো দিন, যাইনি কোনো দিন, তাই তো? একদিন আসবেন। বর গেছে, বর গেছে আমার নানি বাড়ি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ঠিক আছে, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখন চা আনতে যাই। তোমার ভাই বোন? আমি একা, দু বোন। অসাধারণ, খুব সুন্দর বেঙ্গালোর।
মা গো মা, তুমি এই লেখাটা দেখো, যেটা যে সুরজ ভাই যে লিখছিল, যেটা সুরজ ভাই লিখছিল, তো দেখো। বিজেশ, दो चाय, दो स्मॉल, तीन स्मॉल, दो चाय। এই কি খাবে বলো? এখানে কি খাবার আছে বলো, খাবে? আয়সা আপু কই গো আয়সা আপু? হ্যাঁ গো, এই কি খাবে? খাবার বলো, খাবে বলো। আমি এইটা খাওয়াবো তোমাকে। গান চলছে বলে তাই, গান চলছে বলে তাই তোমার মিউট করে রেখেছিলাম দোকানে। 50 টাকা পেমেন্ট হয়ে গেল। আরে ছোট আপু, রেগে যাচ্ছে কেন গো? তোমাকে বলুন তো, সাউন্ডটা আমি মিউট করে রেখেছিলাম যে গান বাজাচ্ছিল, গান বাজাচ্ছিল।
তোমার কথা কই দেখতে তো। এই তো আমায় দেখো, কে জামাই করবে বলো? একদম সাউথ হিরো। শুধু আয়শা আপু কে খাবে। আমি তোমাকে বলছি ছোট বোন, তোমাকে বলছি বার্গার খাওয়াবো, ব্যাঙ্গালোরে এসো। ঠিক আছে, রাখছি, টাটা, বাই বাই। এই কাপে খাওয়াবো তোমাকে চা, আসো। এখন শুনতে। আরে আমার ছোট বোন, তোমাকে তোমার বড় আপু কি বললো যে ইংলিশে কমেন্ট করতে বললো তো?
हाँ, प्याज में।
Iya.